জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে নাটোরে আহত ও শহীদদের স্মরণে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ সোমবার দুপুর একটার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক আসমা শাহীনের সভাপতিত্বে স্মরণসভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদুর রহমান, অতিরিক্ত police super Shariful Islam, civil surgeon Muktadir Arifin, Natore জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের স্বজনরা। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নাটোর জেলায় একাশি জন আহত ও আট জন শহীদ হন। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহতদের চিকিৎসা ও তাদের আর্থিকভাবে সহায়তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করার দাবি জানান বক্তারা। পরে আন্দোলনে আহত ও নিহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
যখন নাটোর শহরে আন্দোলন শুরু হয়েছিল দশ তারিখে অভ্যুত্থানের প্রথম যাত্রা আমাদের নাটোর শহরে দশ, চোদ্দ, আঠারো, চার মধ্যে আরো বাইশ, তারপরে তিন তারিখ।
আরো ধন্যবাদ যে আপনি এরকম একটা আয়োজন করছেন আমাদের জন্য। এখনো আমার মনে হয় সেরকম কোনো চিন্তা ভাবনা কারো নাই। তো আমরা মানে স্মৃতিচারণ, স্মৃতিচারণ দেখে আমার চোখে পানি চলে আসছে, যেটা আমি বলতে চাচ্ছি না আর কি, মানে স্মৃতিগুলো এতই বেদনাদায়ক যে আমি বলতে পারতেছি না। তো এরকমও ঘটনা ঘটছে, আমি যেখানে ছিলাম ওখানে প্রায় মানে রেঞ্জ পুলিশ সহ মানে ঘরে ঘরে রেড দিছে, আমাদেরকে ধরেও নিয়ে যাওয়া হয়েছে, গেটে নিয়ে যে ছেড়ে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে। এগুলো আর বলতে চাচ্ছি না, কিন্তু আমি আপনার কাছে অনুরোধ যে আপনি আমাদের অভিভাবক হিসেবে আমাদের মানে আমরা যারা সংসারের কর্মক্ষম ব্যক্তি, আমরা এই চার মাসে স্যার আমরা খুবই মানবতর জীবনযাপন করছি। আপনার কাছে অনুরোধ, আপনি আপনার মতো করে যদি সম্ভব হয় আমাদের জন্য অবশ্যই কিছু করবেন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ।